আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি ড্রয়িং নিয়ে এসেছি। তো আমাদের আজকের ভিডিওতে দেখাবো এই ড্রয়িংয়ে লাইনের ডিরেকশন দেখাবো এবং এখানে যে শিডিউল দেওয়া আছে শিডিউল থেকে কিভাবে আপনারা পাইপের থিকনেস বের করবেন। তো আমি আপনাদের আগে একটি ভিডিও দিয়েছি যেখানে দেওয়া ছিল যে কিভাবে আপনারা পাইপের থিকনেস থেকে শিডিউল বের করবেন। তো আজকের টপিকটা হচ্ছে উল্টা। এখানে দেখেন দশ ইঞ্চি পাইপ দেওয়া আছে আর শিডিউল দেওয়া আছে চল্লিশ। তো চল্লিশ শিডিউলে দশ ইঞ্চি পাইপে এই লাইনের থিকনেস কত আসবে সেটাই হচ্ছে আমরা আজকে দেখাবো। তো এখানে দেওয়া আছে, প্রথমে আমরা লাইনের ডিরেকশনটা দেখি। এখানে দেওয়া আছে প্রথমেই নাইনটি ডিগ্রি একটা এলবো দেওয়া আছে। তো এখানে উননব্বই পয়েন্ট নয় দেওয়া আছে। এখানে দেখেন তিন নম্বরে পিটি নম্বরে দেওয়া আছে নাইনটি ডিগ্রি এলবো। তো এখানে উননব্বই পয়েন্ট নয়, আসলে এটা স্লোপের লাইন, তো এই জন্য হচ্ছে উননব্বই পয়েন্ট নয় আছে। এখানে দেখেন যে স্লোপের সিম্বল দেওয়া আছে। তো আমাদের লাইন সর্বপ্রথম ইস্টের থেকে ওয়েস্টে এসেছে, ইস্টের থেকে ওয়েস্টে এসেছে। এখানে স্লোপ আছে, এখানে একটা টি টি আছে, টির পরে আছে একটা এলবো, নাইনটি ডিগ্রি এলবো হয়ে গেছে, লাইন গেছে নর্থে। এখানে নাইনটি ডিগ্রি এলবো হয়ে সোজা লাইন আসছে নর্থে। নর্থে আসার পরে এখানে একটা নাইনটি ডিগ্রি এলবো আছে রোলিংয়ে, এখানে আছে ভার্টিক্যাল রোলিং, এখানে দেওয়া আছে down to west, down to west, তাহলে আমাদের লাইন যাবে ডাউন টু ওয়েস্টে। এখানে দেখেন যে টিটা দেওয়া আছে, এখানে যদি দেখি আমরা দুই নাম্বার পিটি নাম্বারে দেওয়া আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির একটা লাইন। এখানে এই যে দেওয়া আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চির একটা টি, তার মানে এইটা একটা ইকুয়াল টি। এখানে আমাদের দেওয়া আছে পাইপ সাইজ দশ ইঞ্চি এ ওয়ান জিরো সিক্স, তার মানে এটা সিএস এর পাইপ সিমলেস। এখানে দেওয়া আছে চল্লিশ শিডিউল, দশ ইঞ্চি লাইনের চল্লিশ শিডিউলে থিকনেস কত হবে। তাহলে আমরা এখন ফর্মুলায় আসি। এখান থেকে আমাদের থিকনেস বের করতে হলে আমাদের যে সূত্রটা আসবে সেটা হচ্ছে, এখানে আমি লিখে দেখাচ্ছি, শিডিউল এসএইচসি মানে হচ্ছে শিডিউল গুণন pipe size, pipe size এটা হচ্ছে রুট হবে, এখানে রুট শিডিউল গুণন পাইপ সাইজ ভাগ হচ্ছে দুই। এটা হচ্ছে শিডিউল থেকে থিকনেস বের করার সূত্র। তাহলে শিডিউল আমাদের চল্লিশ, পাইপ সাইজ আছে হচ্ছে দশ, তাহলে চল্লিশ গুণন দশ এর রুট ভাগ থাকলো দুই। চল্লিশ আর দশ যদি আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করি তাহলে হচ্ছে চারশো। তাহলে চারশো রুট, চারশোরে যখন আমরা রুট করব তখন আসবে বিশ। চারশো রুট করলে আসে বিশ, এবার বিশ আর দুই ভাগ করলে আসে দশ। তাহলে এখানে দেখেন আমাদের দেওয়া আছে পাইপ সাইজ দশ ইঞ্চি, শিডিউল দেওয়া আছে চল্লিশ। এইখানে আমাদের শিডিউলের এইখানে আমরা দিছি চল্লিশ, পাইপ সাইজের এখানে দিছি দশ। তাহলে আমাদের ক্যালকুলেশন করে টোটাল যে মান আসছে এটা হচ্ছে দশ এমএম। তার মানে আমাদের এই পাইপের থিকনেস হবে দশ এমএম। তো যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই তারা হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, ওইখানে দেওয়া আছে কিভাবে আপনারা থিকনেস থেকে শিডিউল বের করবেন। তো এটা কিন্তু খুব একটা জরুরি একটা মানে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে কিভাবে পাইপের থিকনেস থেকে আমরা শিডিউল বের করতে পারি।